আচ্ছা দেখো, বুয়েট এডমিশন দুই হাজার একুশ বাইশ সেশনে ব্যাংকিং কোণ সংক্রান্ত একটা ম্যাথ দিছে আমাদের। তো ম্যাথে দেখা যায় যে টোটাল হচ্ছে দশ মার্ক। তো এই ম্যাথটা হচ্ছে ব্যাংকিং রিলেটেড, যেটা হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার নিউটনীয় বলবিদ্যা থেকে দিছে। তো দেখো কোশ্চেনটা যদি আমরা পড়ি যে একটি রেল লাইনের বাঁকের ব্যাসার্ধ পাঁচশো মিটার এবং যেটার ভ্যালু আমরা ধরতে পারি আর, বা যেটাকে আর দ্বারা প্রকাশ করা যায়, এবং রেল লাইনের পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব ওয়ান মিটার, দুইটার এটা আমরা পেয়ে গেলাম। দেন বলছে যে চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার গতিতে চলন্ত রেলগাড়ির ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যাংকিংয়ের জন্য রেল লাইনটির বাইরের পাতকে ভিতরের পাত অপেক্ষা কতটুকু উঁচু হতে হবে। তো এই টাইপ ম্যাথগুলোর ক্ষেত্রে আমাদের ফার্স্ট অফ অল কী করতে হবে বলতো, চিত্র আঁকাই আঁকাইতে হবে। তো আমরা যদি চিত্রটা আঁকাই নেই, কি বলছে এখানে আমাদের রেল লাইনটা আমরা ধরে নিলাম যে রেল লাইনটা এভাবে গেছে। তো রেল লাইন যদি এভাবে যায় তাহলে পাত দুইটার দূরত্ব কত বলছে এরা ওয়ান মিটার, এবং ব্যাসার্ধ যেহেতু বলছে পাঁচশো মিটার সেহেতু আমরা এটা ধরে নিলাম। তো ফিজিক্সের ম্যাথের ক্ষেত্রে আমাদের ফার্স্ট কাজ কি, যে কতটুকু উঁচু হতে হবে বলতে কি যে ফাইনাল আমাদের কোশ্চেনটা কি চাইছে, তো এইটার উপর আর কি বেস করে আমাদের আগাইতে হবে। তো ঘটনা দেখো, এখানে আমাদের যে যে ডেটাগুলো দেওয়া আছে সেটা দিয়ে আমি আগে কি বের করতে পারি, ব্যাংকিং কোনটা বের করতে পারি, কারণ আমাদের ফার্স্ট কোশ্চেনের একটা টার্ম হচ্ছে ব্যাংকিং কোণ রিলেটেড। তো ব্যাংকিং কোণ রিলেটেড যে ফর্মুলাটা আমরা জানি যে tan theta is equal to কি বলতো V square by R G. তো এখানে দেখো ভি এর মান হচ্ছে আমাদের কত, চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার। তো চুয়ান্ন কিলোমিটার পার আওয়ারকে যদি আমি মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে চাই তাহলে চুয়ান্ন কিলোমিটারকে কি করা লাগবে, চুয়ান্নকে এক হাজার দিয়ে গুণন এবং divided by three six zero zero. তো টোটালটা করলে কত হয় আমাদের, চুয়ান্ন divided by three point six all square divided by R এর মান হচ্ছে পাঁচশো ইন্টু নাইন পয়েন্ট এইট। তো এটা করলে দেখা যায় আমাদের tan theta is equal to আসে zero point zero four five nine. এটা যদি ক্যালকুলেটর করো তাহলে ভ্যালু আসে zero point zero four five nine, sorry এটা আসে ডিরেক্ট থিটার মানটা আসে আমাদের, ট্যান ইনভার্স করে দিলে থিটার মানটা আসে zero point zero four five nine. তো দেখা যায় যে যদি আমি যে কতটুকু উঁচু বাইরের পাতকে ভিতরের পাত অপেক্ষা কতটুকু উঁচু এটা যদি বের করতে চাই, তার মানে আমাদের এই অংশটা চাইছে, এই অংশটা হচ্ছে এইচ আমরা ধরে নিলাম। তো দেখো এই অংশটা বের করার জন্য আমাদের যে ফর্মুলাটা আছে সেটা নিয়ে আসার জন্য দেখো একটা আমাদের ট্রিক জানা লাগবে যে tan theta is equal to sine theta. এই ব্যাপারটা অনেকে জানো না, এই ব্যাপারটা তখনই হয় যখন থিটার মানটা অনেক ছোট হয়, থিটার মানটা অনেক ছোট হয়, যখন থিটার মান অনেক ক্ষুদ্র হয় তখন sine theta is equal to tan theta হয়। তো দেখো tan theta is equal sine theta যদি হয়, কেন আমি সাইন থিটাকে নিব, কারণ হইতেছে আমার এখানে এই ভূমিটা কিন্তু দেয়া নাই, ট্যান থিটা মানে হচ্ছে ভূমি বাই লম্ব, সো সরি লম্ব বাই ভূমি। সো আমাদের এখানে যদি ভূমি নাই সেহেতু আমি ট্যান থিটা নিব না। আছে কি আমাদের অতিভুজটা দেওয়া আছে, অতিভুজ ওয়ান মিটার দেওয়া আছে, আমাদের লাগবে কি এই জায়গাটা লাগবে। তো এই জায়গাটা বের করার জন্য আমি কি লিখবো, sine theta is equal to আমাদের কি বলতো লম্ব বাই অতিভুজ এইচ বাই ওয়ান, তার মানে এইচ is equal to কি হবে বলতো সাইন থিটা যদি আমি এই ভ্যালুটা বসাই দিই তাহলে আসে আমাদের সেন্টিমিটার যদি আমি ডিরেক্ট লিখি four point five nine centimetre, বুঝতে পারছো? আমাদের এই ভ্যালুটা চলে আসে এইচ, তার মানে এতটুকু কি করতে হবে বলো তো, উঁচু করতে হবে। ক্লিয়ার? বাইরের পাটটাকে নিচের পাট থেকে এতটুকু উঁচু করতে হবে। অ্যাজ লাইক রাস্তাটা ছিল ঠিক এইরকম, মনে করি এইরকম, এই এখান থেকে এই দূরত্বটা আসলে কতটুকু, এইটা আসলে এভাবে শোয়ায় দেওয়া আছে। এটা জাস্ট তোমাদের একটু ভিজুয়ালাইজেশন করতে হবে, ভিজুয়ালাইজেশন করতে পারলে তোমাদের জন্য ম্যাথটা ইজি হয়ে যাবে। তো দেখো এইটা ছিল আমাদের ব্যাংকিং রিলেটেড যে ম্যাথটা সেটার সলিউশন। ঠিক আছে ভাইরা, thank you.